পিচ্চি বাচ্চাদের নিয়ে বেড়াতে যাইতে হবে। এখন আমরা ডিসাইড করতে পারতেছিলাম না কোন জায়গায় গেলে এরা এনজয় করবে। তো প্রথমে আমরা চিন্তা করলাম যে মিনি bangladesh যাই, মিনি bangladesh বন্ধ, চলে আসলাম পাঁচলাইশে পার্কে। এরপর এখানেও ভালো লাগছে না দেখে আমরা চলে গেলাম হুটহাট ডিসিশনে পতেঙ্গা সি বিচ। তখন প্রায় মানে সূর্যাস্ত হচ্ছে। ওখানে গিয়ে এই প্রথম সন্ধ্যার যে সি বিচটা কেমন লাগলো থাকছে এ নিয়ে আজকের গল্প। আসসালামু আলাইকুম, bangladeshi lifestyle vlogs থেকে সবাইকে স্বাগত এবং শুভেচ্ছা। চলে এলাম একটি ট্রাভেল ব্লগ নিয়ে টাউনের ভিতরে, তাও আবার সন্ধ্যাবেলা। পতেঙ্গা সি বিচ সন্ধ্যায় কি অবস্থায় থাকে, নতুন এক অভিজ্ঞতার সম্মুখীন। প্লিজ ব্লগের শেষ পর্যন্ত দেখুন এবং উপভোগ করুন। ভালো লাগলে please like, share and subscribe. ফেসবুকে আসলে নিউজ ফিডে দেখেছিলাম পাঁচলাইশের এই পার্কের বিষয়টা। তো আমরা ভাবলাম আচ্ছা এখানে যাই, এখানে হয়তো বেশ ভালো লাগবে। নিউজ ফিডের যে ভিডিও চিত্র ওটা দেখে বেশ ভালো লাগছিল আমার। তখন আমার না, এখানে অনেকেই দেখেছে। তো এখানে ঢুকলাম, ওমা ঢুকা তখনও প্রায় 4টা 4:30, কারণ মিনি bangladesh অর্ধেকটা সময় খেয়ে ফেলছে। তো এখন যেহেতু পিচ্চিকে আমরা বলছি সুন্দর জায়গায় নিয়ে যাব, তো এখন আমরা দুই ফুপি তাকে নিয়ে নিয়ে হাঁটছি। এটা আসলে ফেব্রুয়ারি মাসের ব্লগ, নানান ব্লগের কারণে এই ব্লগটা আসলে তখন দেওয়া যায়নি। তো এখন আমরা এখানে আরও একটা দুটো গ্রুপ এসেছে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে, তারাও বাচ্চা নিয়ে কোথায় যাবে সে টেনশনে ছিল। তো তাদেরকেও বলেছিলাম এখানে আসো, এখানেও খারাপ লাগবে না। তো এখানে চারপাশে শুধু স্ট্রাকচার স্ট্রাকচার, বাচ্চাদের জন্য মা বাবারা হয়তো বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকবে এই ধরনের। এটা আসলে এখানকার আবাসিক যারা তাদের জন্য বিকেলের হাঁটার একটা অ্যারেঞ্জমেন্ট, এবং বাচ্চাদেরকে নিয়ে কাছে পিছে এই আবাসিকের পার্সনদের জন্য এটাই। তো আমরা এখানে এসে ওদের খুঁজছিলাম যে ওরা কোথায় গেল। ওরা অলরেডি অনেক আগে এসে গেছে, এসে এখন বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছে। বাচ্চারা এখানে বড় বাচ্চা আছে, ছোট বাচ্চা আছে, মাঝারি বাচ্চা আছে, আর আমরা তো আছি। তো এখানে যে দুজন, আরো দুজন ফ্যামিলি ছিল, এরা আমাদের কলিগ। তো যেহেতু আমাদের পিচিটাকে আমরা বের করছি, ওদেরকে বলাতে ওরাও বের হয়েছে। তো ওরা মাঝে মধ্যে এই ধরনের জায়গাগুলোতে ঘুরে, কিন্তু আমাদের আসলে এভাবে একেবারে গ্রুপ ওয়াইজ নিয়ে ঘোরাটা তেমন একটা হয় না, হয়তো আমাদের সময়ের সাথে তাদের সময় মিলে না। তো এখানে মুনমুনের ছেলে বড়, তো এই ফাঁকে আমি একটা ছবি নিলাম। তো এখানে সবাই আমরা ছবি নিচ্ছি ঠিকই, কিন্তু সবার মন প্যারেশান, কারণ এখানে কেউ এনজয় করছে না।
হয়তো দুই একটা বাচ্চাদের জিনিস আছে, সে দুই একটা জিনিস দিয়ে হয়তো এনজয় করছে। এই পিচ্চিগুলো দুই একটা জায়গা খেলার জায়গা দেখলাম, তো ওগুলো দিয়ে এনজয় করছে। কিন্তু আসলে কিন্তু বেসিক্যালি তখন কেউ আর এনজয় করছে না, এখন সবাই মন খারাপ। যেহেতু একটা খুব এনজয়, মিনি bangladesh এ আসলে অনেক এনজয় করা যেত। তো এখানে আমরা সবাই এখন চিন্তা করছি আসলে কোন জায়গায় গেলে এটা আর একটু প্রফিটেবল হবে। তো এখানে এই যে দুই বাচ্চার মা তাদের বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে তারাও একটু চিন্তা করছে। এখন হঠাৎ করে ডিসিশন দিল যে চলেন ঘুরে আসি পতেঙ্গা সি বিচ। কিন্তু তখন প্রায় সন্ধ্যা, আমাদের জন্য সন্ধ্যার সময় বের হওয়াটা অনেক ডিফিকাল্ট, কারণ এই মুহূর্তে আমাদের ঘরে ফেরার সময়, কিন্তু তাদের জন্য এটা সমস্যা না। তো তাদের সাহস দেখে এখন আমরা চিন্তা করলাম যে আচ্ছা যাই, ওদের সাথে একটু ঘুরেই আসি, না হয় এই পতেঙ্গা সি বিচ।
আমি তো চোখের বাতি নিচ্ছি। মোর্শেদা আমার অবস্থা দেখেন, আমাকেও নেন, আমি ওদের ওরা ছবি তুলছে।
রওনা দিয়ে দিয়েছি আমরা পতেঙ্গা সি বিচের উদ্দেশ্যে এবং আমরা ফ্লাইওভার দিয়ে যাচ্ছি। তখন ওই সময়টা কিন্তু বেশ ভালো লাগছিল, শীত আমেজ আর সন্ধ্যা গোধূলি সময়কাল সব মিলে কিন্তু ওই সময়টুকু ভীষণ ভালো লাগছিল। আমাদের জন্য তো এটা একেবারে সারপ্রাইজ, আর চাপটাও কিন্তু আমাদের সাথে যাচ্ছিল। একটা গাড়ি চলে আসছে, অর্থাৎ আমাদের গাড়িটা চলে আসছে, কিন্তু অন্য গাড়িটা আসে নাই, সেই জন্য আমরা এখানে ওয়েট করছি। যেহেতু দুটো ট্যাক্সি আমরা নিয়েছিলাম, তো এখানে সবাই ওয়েট করছি যে ওই গাড়িটা আসলে তারপর একসাথে আমরা ভিতরে ঢুকবো। তো এই ফাঁকে কিছু শর্ট নিয়ে নিচ্ছিলাম, ছবি নিচ্ছিলাম। তো চারপাশে বেশ সরগরম ছিল, কারণ সন্ধ্যার সময়কালে আসলে পতেঙ্গা সি বিচ কি হয় এটা আপনি না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। ব্লগের শেষ পর্যন্ত দেখুন, উপভোগ করুন আজকের ব্লগটি। এই কুকুরটিকে আমি এখান থেকে রাস্তা পার হতে দেখছি এবং সে খোঁড়ায় খোঁড়ায় হাঁটছে। পাশে একটা মেলা হচ্ছিল, এটা কোনো মানে শীত মেলা সামথিং। আসলে সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি একটু টেন্স আছি, যেহেতু সন্ধ্যার সময়কাল কেমন হয় এখানে, তাই এরা আবার অনেক সাহসী। তো এই ফাঁকে আমরা একটু চারপাশ দেখতেছিলাম, একটা ট্যাক্সিটা আসার অপেক্ষায় আছি। তো এখানে মোটামুটি নিচে নামার স্পেসটার আগ্রহ হচ্ছে না, কারণ সন্ধ্যা দেখে যে সন্ধ্যার সময় সি বিচের নিচের এরিয়াটা কেমন হয় এ সম্পর্কে I don't have any idea. তো আমি উপর থেকেই এই শটগুলো নিচ্ছিলাম, তো ভালোই লাগতেছিল যে ওরা যারা নিচে নেমেছে তারা তো বেশ এনজয় করতেছিল। এটা আসলে এক প্রকার সমুদ্র মানেই কিন্তু আপনাকে অনেকটা স্বস্তিকর অবস্থায় ফেলবে, অর্থাৎ যতই এখানে বাধা বিপত্তি থাকুক কিন্তু আপনার জায়গাটার মধ্যে অন্যরকম একটা ফিলিংস কাজ করবে। এই ফাঁকে মানে রাতের বাতি জ্বলা শুরু হয়েছে, এটা দেখতে আমার বেশ ভালো লাগছিল। ওই সময়টা কিন্তু ভীষণ ভালো লাগছিল। তা আপাতত তো সময় বেশ ভালো চলছে, কারণ গোধূলি অস্ত যাচ্ছে, সন্ধ্যা আসন্ন, লাইটিং এর ঘনঘটা, সব মিলায়ে সময়টা ভীষণ ভালো লেগেছে। এরকম আর একটা সময় পাওয়াটা খুব জরুরি। এখন আমরা অন্য দিক দিয়ে ঢুকবো, কারণ মেন যে রাস্তাটা ওই রাস্তা দিয়ে ঢুকতে চেষ্টা করতেছি, কিন্তু এখানে মুনমুনরা নাকি তার আগের দিনও এসেছে, রাত 10টা পর্যন্ত ছিল। আমি একটু অবাক হয়েছি, ভাই রাত 10টা পর্যন্ত সি বিচ এরিয়াতে থাকাটা কতটা নিরাপদ আমি জানি না। তো ফাইনালি আমরা একটু ঢোকার, আমি এখানে একটু ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু না, এখানে ঢোকা যাবে না। তো এই কুকুরটাকেও আমি দেখতেছিলাম যে কুকুরটা আসলে রাস্তা পার হয়ে হয়ে দেখতেছিল। অবশেষে আমরা যে রাস্তাটা দিয়ে ঢুকতে চাচ্ছি সেখানে দেখতেই মনে হচ্ছিল যেন এটা দ্বিতীয় কক্সবাজার। তো সবাই একটু ওখানে একটু বাদাম টাদাম নিচ্ছিল, বাদাম নিয়ে তারপর সবাই ঢোকার চেষ্টা করতেছে যে এখানে এদিক দিয়ে গেলে বোধহয় রাস্তাটা সুবিধাজনক হবে, কারণ মুনমুনদের জন্য এটা জায়গাটা অনেক বেশি পরিচিত দেখছি। আমি অনেকবার এসেছি কিন্তু দুপুরে এসেছি, সময়কালে কিন্তু আসলে আসেনি, যার কারণে আসলে আমি সে কারণে অতটা কনফিউজড এই সময়টা যে কেমন হতে পারে। তো এদিকে মুনমুন আসতেছে, মুনমুনের ছেলে ওর মা মুনমুনকে বেশ যত্ন নিয়ে যাচ্ছে। ওর বাবা সাথে আসেনি কিন্তু বেশ যত্ন নিচ্ছে ছেলে, অর্থাৎ ছেলে বড় হয়ে গেলে যা হয়। তো চারপাশ এই এরিয়াটা আমার বেশ ভালো লাগছিল, মনে হচ্ছে যেন কক্সবাজারের সেই মার্কেটের কথা মনে পড়ছে। অনেক আগে গিয়েছিলাম আমি কক্সবাজার। তো সবাই যার যার মতো করে হাঁটছে, আমি আমার শট নিচ্ছি, এরা মুনমুনদের শট নিচ্ছে, মানে ঘুরছে। তারপরে তানিয়া তানিয়ার দুই তানিয়া দুইজনের মতো করে চলছে। আর এদিকে কাঁকড়া দেখলেই তো আমার খেতে ইচ্ছা করে। তো এই দোকানপাটগুলো বেশ সরগরম, অর্থাৎ সন্ধ্যার সময় এটা একেবারে এরিয়াটা বেশ মানে আনন্দমুখর লেগেছে আমার। ঘটনা ঘটেছে কিন্তু আর একটু পরে, অর্থাৎ এখন তো বেশ ভালোই লাগছে, চারপাশে বাতি এবং মানে গোধূলি অস্ত যাচ্ছে, মানুষজন এই যে ঘোড়ায় চড়বে এখন এটা নিয়ে সবাই দাঁড়ায় আছে, ঘোড়ায় চড়তে হবে। এই ঘোড়ায় চড়া নিয়ে কে আগে চড়বে, আর আমাদেরটা তো দাঁড়াই আছে যে ঘোড়ায় চড়তেই হবে তাকে। তো এখানে সবাই ঘোড়ায় চড়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তা আমি এ ফাঁকে চারপাশ দেখছিলাম। তো এখানে বেশ মানে মোটামুটি এই জায়গাটা আমার পছন্দ হয়েছে। তো এখানে মশা টশা আছে কিনা জানি না, তবে এখানে সবাই আমরা একটু উপর হয়ে সমুদ্রের এরিয়াটা দেখছিলাম। দেখেন অবস্থা কি করছে, আল্লাহ, এগুলো দেখতে তো আর ভাল লাগতেছে না।
এখানে আসলে আমি কখনো মাছ মানে মুরগি ফ্রাই ট্রাই এসব কখনো আমি খাই না, কারণ আমার কেন জানি এগুলো ইয়ে হয় না, মানে কনফিডেন্স লাগে না। কিন্তু এখানে বেশ মাছ টাছগুলো সব আপনি যেটা খেতে চাইবেন সেটাই ওরা ফ্রাই করে দিবে। তো এখানে অনেকে আছে, যেমন আমার পিচ্চিটা দেখতেছে, তো আমরাও দেখতেছিলাম যে আসলে এটা খাওয়া যায় কিনা, এগুলো খাওয়া সম্ভব না। আমার তো অবস্থা তখন 12টা। এই যে এখানে কি কাঁকড়া, মানে মোটামুটি বেশ বারবিকিউ টাইপের অ্যারেঞ্জমেন্ট ওরা রেখেছে। এটা মানুষজনকে আকৃষ্ট করার জন্য জায়গাগুলো এনাফ। তো যাই হোক, এই সন্ধ্যার সময়টা আসলে আমি কখনো দেখিনি, আমার জন্য একেবারে নতুন এক অভিজ্ঞতা। তার মধ্যে আরও সময় যখন গেল, আমাকে যখন মুনমুন জানালো ওরা রাতে 10টায় গিয়েছে এখান থেকে, আমি আরও টায়ার্ড হয়ে গেছি যে আমি এইটুকু সময়টাই আমার অনেক লাগছে, কিন্তু সন্ধ্যার পরের সময়টা আসলে আমার জন্য তেমন একটা সুইটেবল লাগেনি যেটা ওর কাছে সুইটেবল ছিল। যাই হোক, সবার কতক্ষণ এটা কতক্ষণ ওটা, বাচ্চাগুলো আসলে অনেক এনজয় করছে। আমার কেন জানি মনে হচ্ছে সে পার্কের চাইতে এই পার্কে তারা অনেক বেশি এনজয় করছে।
Sorry.
আমি শর্ট নিয়ে বিজি, তিনজন তিন জায়গায় ভাগ হয়ে গেছে, আমি খেয়াল করি নাই। আমি আসলে ওই যে সাগরের যে নৌকাগুলো, স্পিড বোটগুলো, এগুলো নেওয়ার চেষ্টা করছিলাম। ওখানে খুব অন্ধকার, আমার এখানে একটা ফ্ল্যাশ লাইট ছিল, সেই লাইট দিয়ে আমি কোনো মতে নেওয়ার চেষ্টা করেছি। পানিগুলো ধরার আসলে ভয়ও লাগছে এই মুহূর্তে। কোনো এই যে একটু করে আলো আসলো, আলো আসাতে আমি একটু স্বস্তিকর নিঃশ্বাস ফেলছিলাম, কারণ আমার হাতে দুইটা ক্যামেরা, সরি দুইটা মোবাইল আর ক্যামেরা ছিল। তো আমি আসলে ওরা কোন দিকে গেছে সেটার আমার খেয়াল নাই, কারণ এরা এদিকে সন্ধ্যা হয়ে গেছে। তো এই সময় আমি আসলে খুঁজে পাওয়াটাও অনেক দুষ্কর, কিন্তু খেয়াল করি নাই আমি আসলে। তো ফাইনালি আমি এখন উপরে উঠছি, উঠে দেখি যে আসলে এরা তিন গ্রুপ কোন দিকে গেল, কারণ একসাথে থাকাটা খুব জরুরি, সন্ধ্যার সময়কালে খুবই জরুরি। তো আমি এ ফাঁকে নিজের চেহারাও দেখছিলাম না। তো ফাইনালি একটা ছবি শর্ট নেওয়া গেল। তো এখন আসলে আমি তখনও ওই সিঁড়িতে যেখানে ওই স্পিড বোটগুলো আছে সেখানে। অন্ধকারের জন্য কিছু দেখা যায় না, এখানে আসলে প্রচুর বাতি দেওয়া দরকার ছিল। আমি এ ফাঁকে তাদেরকে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে শেষমেশ অবশেষে তাদের পাওয়া গেল। তারা সবাই এক জায়গায় আছে। তখন আমার মানে নিঃশ্বাস একটু নর্মাল হচ্ছে, আল্লাহ আমি এদেরকে হারায় ফেললে তো খুঁজে পাওয়াটা আরেক ডিফিকাল্ট। তো ওখানে মানে বাচ্চাদের খেলার অ্যারেঞ্জমেন্ট আছে, তো ওদিকের দিকে যাচ্ছি, কারণ মুনমুন বলছে ওদিকে বেশ নিরিবিলি ভালো। নিরিবিলিতে যাওয়াটাই এখানে সেফ না আমার মনে হয়েছে, সন্ধ্যার সময়কালে নিরিবিলি যাওয়াটাই সেফ না। ওরা কিভাবে ছিল আমি জানি না। যাই হোক, এখানে একটু আলো দেখা যাচ্ছে, তো আলো দেখা যাওয়াতে বেশ ভালো লাগছিল, কারণ এখানে আসলে প্রচুর বাতির অ্যারেঞ্জমেন্ট করা উচিত ছিল। এখানে সবগুলোতে হয়তো বাতি আছে, কিন্তু সে বাতিতে খুব একটা সুইটেবল না ওই সময়কালে। তো আমার জন্য সম্পূর্ণ ভিন্ন অভিজ্ঞতা, এবং আমার কিছুটা এখন ভয়ই লাগছে যে আসলে ঠিকঠাকভাবে পৌঁছানো যাবে কিনা। এখানে আমার হাতে যা আছে আমি এগুলো বারবার সেভে নিয়ে নিচ্ছিলাম। এখানে নানান টাইপের মানুষ থাকবে, তো এখানে যেহেতু শীতকাল বাঁচা গেছে, মানে তখনও গরম পড়েনি, যার কারণে আমাদের এনজয়মেন্টটা ভালো লাগছিল। অবশেষে এখানে আরেকটা মজার জিনিস যে চিতই পিঠা পাচ্ছিলাম, কারণ আসলে খুব খিদে লেগেছে। এখন চিতই পিঠা গরম গরম খাইতে ইচ্ছা করতেছে, এটা বাইরের জিনিস ছিল, আমার তো এটা অপারেশনের আগের সময়। তো এখন আমি অপারেশনের পরে, সরি আগে নয় পরে, তো যার কারণে সব জিনিস খাইতে পারতেছিলাম না। তারপর আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে চিতই পিঠা খাই। তো সবাই মিলে গরম গরম চিতই পিঠা খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছি।
ভালো লাগলো।
বাবা পিঠা খাও না,
ওহো, আর এবার শীতল পিঠা মজা যায়।
শীতল পিঠা ইয়া দি গুড় দিয়ে আর মজা লাগে।
কি খাবি?
না খাইতে পারবে না সাইব, আমি বলতেছি না তোমাকে খাওয়াবো, ঠিক আছে তাকায় না।
আমি বাদাম খেতে যাচ্ছি।
আমি বাদামই তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই বাদাম বাদাম কি আরিয়ানার কাছে নাকি?
না না ওখান থেকে নিবো।
আমার কাছে আছে। তোমার কাছে আছে? ওকে একটু দাও না। এ আঙ্কেল আমাদেরকে চিতই পিঠা দিয়েন তো।
খেতে পারে আমি ভর্তা দিয়ে খাইছি, আর খাবো না, ইয়া দিয়ে খাবো একটা।
ভর্তা দিয়ে।
বাবা এটা না মুখে দেখা করো, এটা খাও, হাত দাও।
এবার সব করে দাও। হ্যালো,
এটা কি? দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, দেখি দাঁড়াও, এটা ধরো তো, এই এটা দাও তো ইয়াকে, আমি বাঁচিয়ে দিই। ও ভাই কত বড় মশা।
আরিয়ানা ফোন নেবে তুমি? না এমনি প্লেন।
মিউজিক তো দিতে পারবো না। এটা কি চা?
হ্যাঁ চা কফি।
না ভাই আর খাবো না।
না না 50 টাকা দেন তো, 50 টাকা দেন।
নেন 20 টাকা কম দিলেন।
না না আমার এখানে টাকা নেই তো ভাই, 50 টাকা আছে, এই দেখেন 50 টাকা আছে, 50 টাকা দেন।
এখান দাঁড়াও দাঁড়াও, এই টানিয়ে চলো টানিয়ে চলো। ওদের পালা। এই আমি দিচ্ছি টাকা। এই কত ভাইয়া কত নিছে?
ইয়ে মতো এটা কি একটা ঝোল বানায় আমি দিব না।
আমি দিচ্ছি, এটা খাবার। না না আমি দিচ্ছি, যা রাখেন। দাদা কত নিছেন বলেন না?
পিঠা আপনার হলো দুইটা, ওনা করে আগে দিচ্ছি, আগে দিছে কটা পিঠা প্লেটে? দুইটা,
বাফা পিঠা একটা,
ওখানে দিছে দুইটা, তিনটা আর কি, তিনটা।
পাঁচটা, পাঁচটা, তিনটা, আটটা হয়েছে পিঠা।
দিচ্ছি আমি।
আপনার কই? তাহলে আমার ছেলে
সুন্দর আসি তখন আমি ফেলতে পারতাম।
তখন সবাই এটা নিয়ে ওটা নিয়ে সাহেব করতেছে। একটু একটু গুড় লাগাই দিয়েন। সাহেব তাকাও।
গরম নেই?
তুমি কি গুড় দিয়ে খাবে?
চকলেট খাবি? খাবি না? শেষ করে ফেল। আরে মোনা,
ও মারে সাইনা ভিডিও। চলো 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 চলো, আর খাইও না। আমি এই না না, এখানে এখানে ওয়াশরুমে যাওয়ার প্রশ্ন আছে।
এদিকে চলো আসো।
এখানে ময়লা। এই পিঠাটা খাওয়ার পর শান্তি লাগতেছে না?
মাশাআল্লাহ, অনেক মজা না? খুশি এসছে। ও তো বলতো থাকো।
না না, ওকে খাওয়াইতে হবে, তুমি বলিও না। ও ওয়াফায় খাইতে
আরে খাইতে হবে সেটা বলতেছি না,
অনেক আগে খাওয়াইতে।
হ্যাঁ।
আমি আমার থেকে আছে
কি কি না, ও কি ঝালে ওকে চাপড়ে ধরেছে।
ও এই আমি এগুলো খাই নাই যে এখন।
এখন আসলে আমার আর স্টে করতে ইচ্ছা করছে না, একটু ভয়ও লাগছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, একদম ঘুটঘুটে অন্ধকার। যদি লাইটগুলো কোনো কারণে অফ হয়ে যায় এখানে অবস্থা খুবই খারাপ, কেউ কাউকে খুঁজে পাবে না। কিন্তু মুনমুনের অনেক সাহস, আমার অত সাহস লাগছে না। আমাদের ড্রাইভার কিন্তু বসে আছে, আমি একটা ট্যাক্সি বসিয়ে রেখেছি, কিন্তু আরেকটা ট্যাক্সি নিতে হবে, কারণ দুটো ট্যাক্সি। তো এই ফাঁকে এরা বলতেছে এখানে উঠবে, তো এদেরকে এখানে চড়ানো হলো। তো এদের জন্য আবার কিছুক্ষণ অপেক্ষা। এদিকে আসছে, আমি যেখানে লাইট আছে আমি সেখানে ওয়েট করছিলাম।
বৈশাখী হাওয়ার ডাকে আজ মাথে জাগে নতুন সুর, লাল পলাশের আঁচলে ঢাকা বাংলার চিত্রপুর। ধানের খেতে দোলা দে আমের তালে কিশোরী হাসি, ঢাক ঢোলের তালে তালে নাচে গ্রাম শহরে কাশি। বাংলারে হাওয়া মিশে আছে প্রাণের গন্ধ, পুরানো গ্লানি দেশে যাক নতুন স্বপ্নের নন্দ। তালে তারা সুরে জাগুক হৃদয় বীর, বৈশাখের দিন তো শুধু নয়, এ তো বাংলার চিরাচি।
হ্যাঁ, এখানে আসছে তো ট্যাক্সিওয়ালা, ওদেরকেও ট্যাক্সি ঠিক করে দিতে হবে না? ট্যাক্সি নিতে হবে একটা।
কিছু দেখা যাচ্ছে না। তার মধ্যে আরেকটা গ্রুপ, তারা নাকি পেঁয়াজু খাবে, সে পেঁয়াজু খাইতে গেছে, তাদেরকে খুঁজে পাওয়াটা আরেক মুশকিল, ওদেরকে ছেড়ে আসাও সম্ভব নয়। যেহেতু এখানে সবাই একসাথে এসেছি, আমরা সেজন্য সবাই একসাথে যাব, এটাই আমার ডিটারমিনেশন ছিল। তো এই ফাঁকে আমি যেখানে যেখানে লাইট আছে সেখানে দাঁড়িয়ে আছি। তো পেঁয়াজু যেখানে ওরা নাকি পেঁয়াজু খুঁজতে গিয়েছে, সে পেঁয়াজুর দোকানে বসে খাচ্ছে কিনা জানি না। তো ফাইনালি আমরা অপেক্ষা করছি, কারণ আমার মনে হচ্ছে খুব দ্রুত জায়গাটা থেকে বের হয়ে যাওয়া। এত অন্ধকারে আসলে এতগুলো মানুষ এখানে, যেমন অল্প বিস্তর হালকা পাতলা লাইটিং আছে, তখন প্রায় রাত 8টা বেজে গেছে। তো 8টা বাজে আমি সি বিচের এরিয়াটাকে খুব একটা নিরাপদ মনে করছি না, কারণ ওই সময়কালে যদি ওখানে লাইটিং থাকতো, মানুষজন আছে অনেক, কিন্তু ওখানে অন্ধকার প্রায়, সে কারণে এটা এখানে আরও বেশি সেফ মনে হচ্ছে না। তো আমার সাথে যারা এসেছে তারা অনেক সাহসী মানুষ।
তুমি দাও না, তুমি দাও না ওকে।
তো আমরা দুইজন বাচ্চাকে হাত ধরে নিয়ে একবার অপেক্ষা করছি, ওরা আসলে আমরা একটা ট্যাক্সি ঠিক করে চলে যাব। দেখেন অবস্থা কি ধরনের খুটখুটে অন্ধকার। ওখানে আমার ট্যাক্সিওয়ালা আমরা কোন দিকে দাঁড়াইছি সেটাও খুঁজে পাচ্ছে না। আমাদের মাথা অর্ধেক খারাপ। একে তো আমি শর্ট নিতে যে টায়ার্ড, তার মধ্যে আবার তাদের এই কাহিনী দেখতে আরো বিরক্ত লাগতেছিল।
না না, আমি না, ওরা আসতেছে না যে। তুমি কি চাও আমি কি আমার আসতে বলতেছি, মানা করতেছি? বাস হয়েছে ভাই। না না, দেখতে হবে না, আপনি এটা পারবেন। আপনাকে 250 থেকে 300 বলছে। আমাদেরটা কই? এই এই কোথায় গেল? ইয়ে তানিয়া, 300 কমে যায় না।
ফ্লাইওভার দিয়ে উঠে গিয়েছি আলহামদুলিল্লাহ, কারণ আমার মনে হচ্ছে সহি সালামতে পৌঁছানোটা খুব জরুরি। তো এ ফাঁকে আমার রাতের দৃশ্যের এই শটগুলো তো নিতেই হয়। সবাই মানে ড্রাইভার সাহেব একটু ভয় পাচ্ছিলেন, কারণ পুরো ফ্লাইওভার ফাঁকা, আমাদের ট্যাক্সিটা আর ওদের ট্যাক্সিটা আসছে, তো ভয়ই লাগছিল। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সহি সালামতে আমরা গন্তব্যে পৌঁছেছি। কেমন লাগলো ব্লগটি জানাবেন। আসছে নতুন নতুন ব্লগ, ব্লগের সাথে থাকুন, দোয়া রাখবেন আমাদের জন্য, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।